নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মিতালি রান্নাঘরে। আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই ছোট বন্ধুটার কাছে আছে বককলি, মানে সবুজ ফুলকপি। এটা দিয়ে করব ডিম দিয়ে একটি নতুন রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন। চলুন আমরা এখন রান্নাঘরে যাই। এই ছোট এই ছোটটা
আমি বক
আমি এখন এই বককলিটা কেটে নিচ্ছি। আর এই ছোটটা দেখুন, ছোটটা মটরশুঁটি ছাড়াচ্ছে, আর যেগুলো পড়ে যাচ্ছে সেগুলো খেয়ে নিচ্ছে। কি? হ্যাঁ, ও আচ্ছা, যোগা মাঠে পড়তিছে সেগুলো তুমি খেয়ে নিচ্ছ? হুম, যেগুলো মাঠে পড়তিছে সেগুলো সে খেয়ে নিচ্ছে।
আবার
আবার একটা মাঠে পড়েছে, আবার একটা খেয়ে নিচ্ছে। আজকাল তুমি স্কুলে যাওনি কেন?
প্রায় ছুটি আছে আমার।
তোমার আজ ছুটি আছে?
হ্যাঁ, কালকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে ছয়শো মানে এই জন্য আগে ছুটি দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে ছয়টি পুরো মানে এখানে ছুটি করে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, কালকে সরস্বতী পূজা বলে আজকের থেকে ছুটি।
হ্যাঁ, এই জন্য স্কুল যাই
ও, এই জন্যে তুমি স্কুল যাওনি?
না, ঘরে ঘরে আছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তুমি এই জন্য তুমি ঘরে আছো।
হ্যাঁ,
তোমার তো ছুটি হলে খুব আনন্দ।
সেগুলো ওই আনন্দ হয়।
বলছে স্কুল ছুটি তাহলে খুব আনন্দ। তা
অনেক মজা।
তুমি তুমি কি স্কুলে গুড বয় ছেলে?
আমি খেতে অনেক ভালো, আচ্ছা ঘরে ভালো লাগে একটু।
তুমি খেলতে স্কুলে খেলতে তার ভালো লাগেনি, ঘরে খেলতে ভালো লাগে।
আসলে অনেক জল আছে, এই জলগুলো একটু জল এত এত জল গেছে।
হ্যাঁ, সবগুলো কাটা হয়ে গেছে আর এইটা বাকি আছে। এই ছালগুলো তুলে দিচ্ছি, এই এই ছালগুলো, এই ছাল বকলিটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি। এখন এই পেঁয়াজ আর টমেটোটা কেটে নিচ্ছি।
সব কাটাকুটি করে নিয়েছি। এখন আমি উনুনটা ধরাবো। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে জল। কড়াই জল দিয়ে দিয়েছি। আপনারা দেখুন কিভাবে আমি ডিমটাকে ভাজি। কড়াই দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। কড়াইতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে জলটা দেখুন কত সুন্দর ফুটতিছে। এবারে দিয়ে দেবো এই লেবু, পাতি লেবু, এটা কিন্তু এই পাতি লেবুর এইটা চিবড়িয়ে দেব, এই রসটা দিয়ে দেব।
গাছের ওপর
জলটা দেখুন কত সুন্দরভাবে ফুটতিছে। এবারে আমি একটা একটা করে ডিম ফাটিয়ে ছাড়বো। এই বাটিতে প্রথমে ফাটিয়ে নেব। এই ফুটন্ত জলে এই ফাটানো ডিমটা আমি ছেড়ে দেব। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে।
ওটা
হুম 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 হ্যাঁ
তাহলে ওই ফাটছে।
হুম হুম এই জলটা ফুটে খুব সুন্দরভাবে এই ডিম ডিমটা সিদ্ধ হবে।
গাছ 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 গাছের মতো পাটা।
হ্যাঁ, একটা ডিম হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এখন। দেখুন সুন্দর হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইরকম করে সবগুলো ডিম আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো কত সুন্দরভাবে জলের সঙ্গে নুন আর লেবু রস দিয়ে কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি। এই বককলিটা ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই বককলিগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর রং হয়ে গেছে। দেখুন এক রং ছিল, আবার কড়াইতে যখন দিয়ে দিচ্ছি আবার এক রং হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ। আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। বককলিগুলো দেখুন একদম নাড়তে নাড়তে সবুজ হয়ে গেছে একদম। বককলিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মশলা করার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। চিনিটা রং উঠে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো তেজপাতা। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ দেখুন কত সুন্দর রং উঠে গেছে। এবারে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। ঠিক আছে ঠিক আছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম কুচানো টমেটো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ি আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি, দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম মটরশুঁটি। ছোটোটা তো ছাড়াতে ছাড়াতে অর্ধেকগুলো খেয়ে নিয়েছে, আর যতটা আছে দিয়ে দিলাম। বলছে অনেকটা তো আছে। দেখুন বলছে অনেকটা তো আছে, বলছে আমি যা খেয়েছি খেয়েছি আরো অনেকটা আছে। আর দিয়ে দিলাম ভেজে রাখা বককলি। খুব সুন্দর করে মশলা দিয়ে কষে নিয়েছি, আর কষাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল।
সবজিতেও লবণ ছিল এবং ডিম যে ভেজেছিলাম সেখানেও লবণ ছিল, তবুও আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। এখন দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুটতিছে, ঝোলটা কত সুন্দরভাবে ফুটতিছে। এখন আমি এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আর এক মিনিটের মতন আমি ঢাকনাটা দিয়ে দেব। এক মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। বাবা, সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ঢেলে নিচ্ছি। তোমার এই বককলি খেতে ভালো লাগে সোনা?
হ্যাঁ
ডিম ভাজাটা খুব টেস্টি।
হ্যাঁ, ডিম ভাজা দাও না, এ অনেক গরম।
হুম হুম দাঁড়া, আর একটা বককলি দিই।
আবার
গরম।
দাও না, অনেক গরম।
এরকম ফুক দে, এরকম ফুক দিবি তো।
খাই।
ভালো লাগছে সোনা?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগছে।
নান্টু।
আপনারা কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুব টেস্টি লাগবে আর খুব ভালো লাগবে। যারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।